সবাইকে Digital Alo Bangla চ্যানেলের পক্ষ থেকে শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজ আমরা দেখব, আমরা যে SIR form fill up করছি আর সেই ফর্ম যে BLO সাহেবকে জমা করছি, তিনি সেটা আপলোড করেছেন কিনা। ভিডিওটি অনেক ইনফরমেটিভ হবে। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর নোটিফিকেশানটা অন রাখবেন এমন নিত্য নতুন ভিডিও পেতে। রাজ্য জুড়ে চলছে SIR এর কাজ, আর SIR এর ফর্ম কিন্তু আমরা ফিল আপ করছি আর সেটা জমা করছি BLO সাহেবদের কাছে। BLO সাহেবরা BLO app দিয়ে আমাদের SIR ফর্মগুলো কিন্তু ওনারা জমা করছেন। আমার বা আপনার ফর্মটা জমা পড়লো কিনা তা কিন্তু আমরা এক নিমেষেই দেখে নিতে পারবো আজকের ভিডিও থেকে। আর যারা অনলাইনে form fill up করবেন, তাদের কিন্তু ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার যোগ থাকাটা অবশ্যই জরুরি। আর মোবাইল নাম্বারটা কীভাবে ভোটার কার্ডে যোগ করবেন, সে বিষয়ে কিন্তু আমার ভিডিও দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। আর BLO সাহেবের জমা করা ফর্মটাতে আমাদের মোবাইল নাম্বারটা সঠিক আছে কিনা, সেটাও কিন্তু আমরা চেক করতে পারবো এই পদ্ধতিতে। তা চলুন, আমরা নিজেরা কিভাবে BLO সাহেব যে ফর্ম জমা করেছেন সেটা সাবমিট হয়েছে কিনা এবং আমাদের ফোন নাম্বার ঠিক আছে কিনা, তা চলুন আমরা দেখে নিই।
প্রথমেই আমরা গুগল ক্রোমটা ওপেন করে নেব। তারপর আমরা এখানে এসে লিখব ভোটার পোর্টাল বলে। ভোটার পোর্টাল বলে লিখে এখানে আমরা সার্চ করব। ভোটার পোর্টাল লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে আমাদের সামনে কিন্তু এই ওয়েবসাইটটা চলে আসবে। এখানে কিন্তু আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের সামনে কিন্তু এমন একটা পেজ খুলে যাবে। আমার যেহেতু লগ ইন করা আছে, তাই আমি কিন্তু সরাসরি পোর্টালে চলে আসতে পারলাম। আর যাদের লগ ইন করা নেই, তারা কিন্তু ফোন নাম্বার দিয়ে OTP-র মাধ্যমে কিন্তু লগ ইন করে নেবেন। আর যারা একেবারে নতুন, তারা কিন্তু সাইন আপ করে নিজের মোবাইল নাম্বারে OTP দিয়ে নিজের নাম বসিয়ে ফোন নাম্বারে OTP নিয়ে সাইন ইন করে নেবেন। তারপর কিন্তু এই পোর্টালে চলে আসতে পারবেন। এই পোর্টালে চলে আসার পর আমরা কিন্তু প্রথমেই দেখতে পাবো স্পেশাল ইন্টেনসিভ রিভিশন বা SIR 2026, আর তার নিচেই লেখা আছে ফিল এনুমারেশন ফর্ম, আর তার নিচেই লেখা আছে search your name last SIR, মানে 2002 সালে আপনার নাম আছে কিনা সেটা কিন্তু এখান থেকেই আমরা সার্চ করতে পারবো। তো চলুন, আমরা কিভাবে দেখব BLO সাহেবের কাছে SIR form দেওয়ার পর BLO সাহেব সেটা জমা করেছেন কিনা। আমরা কিন্তু ফিল এনুমারেশন ফর্ম এখানে কিন্তু ক্লিক করব। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের সামনে কিন্তু আরেকটা পেজ চলে আসবে, যেখানে লেখা আছে SIR 2026 online form submission by elector। যদি আমাদের ফর্মটা সাবমিট না হয় তাহলে আমাদের কি দেখাবে, আর যদি সাবমিট হয়ে যায়, BLO সাহেব যদি আমাদের ফর্মটা সাবমিট করে দেয় তাহলে কি দেখাবে, আমরা কিন্তু সেটা এখান থেকে দেখে নিতে পারবো। তাহলে প্রথমেই আমরা সিলেক্ট স্টেটে ক্লিক করে আমাদের স্টেটটাকে সিলেক্ট করে নেব।
আমরা ওয়েস্ট বেঙ্গলটা সিলেক্ট করে নেব। এবার আমাদের দেখাচ্ছি যে এন্টার এপিক নাম্বার 2025, 2025-এ আমাদের এপিক নাম্বারটা কী ছিল সেটা এখানে বসাতে বলছে। চলুন আমরা 2025-এ আমাদের এপিক নাম্বারটা এখানে বসিয়ে দিই। এপিক নাম্বারটা বসানো হয়ে গেলে আমরা কিন্তু এই সার্চ অপশানে ক্লিক করব। তাহলে চলুন আমরা সার্চ অপশানে ক্লিক করে দেখি এই অ্যাপ্লিকেন্টের ফর্মটা BLO সাহেব সাবমিট করেছে কিনা। Ensure that your name on the Aadhaar card exactly matches your name, তার নামটা দেখাচ্ছে। In case your name does not match, please contact your BLO. বিএলওর নাম দেওয়া আছে, বিএলওর ফোন নাম্বার দেওয়া আছে। তার মানে এই ফর্মটা এখনও কিন্তু সাবমিট হয়নি বা BLO সাহেবের কাছে জমা পড়েনি। এবার আমরা দেখব আর একটা ভোটার কার্ড, আর সেই ভোটার কার্ডটা BLO সাহেব আপলোড করেছে কিনা, আর আপলোড যদি করে থাকে সেখানে কি দেখাচ্ছে। আমরা কিন্তু আবার স্টেটটা সিলেক্ট করে নেব। সব স্টেটের নাম এখানে আছে। আমরা যেহেতু ওয়েস্ট বেঙ্গলে থাকি তাই ওয়েস্ট বেঙ্গলটা সিলেক্ট করব। ভোটার কার্ডের নাম্বারটা বসানো হয়ে গেলে আমরা কিন্তু সার্চ অপশানে ক্লিক করব। সার্চ অপশন এখানে লেখা আছে your form has already been submitted with the mobile number. Mobile নাম্বারটা এখানে দেখতে পাচ্ছি। For more details contact your BLO, মানে এই ফর্মটা কিন্তু সাবমিট হয়ে গেছে। আর এখানে কিন্তু আমরা আমাদের মোবাইল নাম্বার দেখতে পাচ্ছি। আর এই মোবাইল নাম্বারটা আমাদের কিন্তু ভালোভাবে মিলিয়ে নিতে হবে। এইভাবে কিন্তু আমরা আমাদের SIR ফর্মটা চেক করে নিতে পারবো BLO সাহেব সেটাকে আপলোড করেছে কিনা। এমনই তথ্যমূলক ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা নোটিফিকেশানটা অন রাখুন। চলুন আবার দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুন্দর থাকবেন।